নেত্রী বেগম খালেদা জিয়া বা বিএনপি যখনই কোনো কমিটমেন্ট করেছে জাতির সামনে, সেটা অবশ্যই সেটা পালন করছে। সেই এই ক্লিন হার্ট অপারেশনের মাধ্যমে আওয়ামী সন্ত্রাসীরা ঠিকই পালিয়ে গিয়েছিল, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল নিজ দল। কারণ নিজ দলে নিজের ঘরে যদি আপনি শাসন না করতে পারেন, অন্যকে কিভাবে শাসন করবেন? সেই দৃষ্টিকোণ থেকে সর্বপ্রথমে যেই স্টিম রোলার বলতে যেটা বোঝে, এটা বিএনপি নেতাকর্মীর উপর দিয়ে গিয়েছিল। তা আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের কাছে কমিটমেন্ট করেছিলেন যে সন্ত্রাস দমন করবেন। উনি এসে প্রথম পদক্ষেপটাই 100 দিনের কর্মসূচির মধ্যেই উনি ক্লিন আপ অপারেশন তৈরি করে বাংলাদেশের মানুষের মধ্যে যে আস্থা, যে কথা দিয়েছেন, সেই কথা রক্ষা করেছেন। পরবর্তীতে এই 50% সন্ত্রাস দমন হওয়ার পরেও যখন কেউ কেউ সেটাকে আবার আমলে নিচ্ছিল না, তখন উনি র‍্যাব তৈরি করেছিলেন। র‍্যাব তৈরি করে বাংলাদেশ থেকে চিরতরে সন্ত্রাস নির্মূল করার যে উদ্যোগ নিয়েছেন, সেটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এটা আজকে সুফল বহন করছে। তা আমরা আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বা বিএনপি যখনই কোনো কমিটমেন্ট করেছে জাতির সামনে, সেটা অবশ্যই সেটা পালন করছে। সেই উপর ভিত্তি করে আমরা বলতে চাই যে আগামী দিনে যে 31 দফা যেটা তারেক রহমান জাতির সামনে উপস্থাপন করেছেন, বাংলাদেশের মানুষ যদি ভোট দিয়ে জাতীয়তাবাদী দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়, 31 দফার প্রত্যেকটি দফাই বাংলাদেশে এই প্রতিষ্ঠিত করবে জনাব তারেক রহমান। এটা অলরেডি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, আমরা তো বিশ্বাস করি, পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে যে অভূতপূর্ব সাড়া, বলার আগেই, বোঝার আগেই উনি বলে দেয় যে আপনাদের, আমাদেরকে বুঝাইতে হবে না, অন্যকে বোঝান, কারণ আমরা জাতীয়তাবাদী দলের পক্ষে আছি, পক্ষে আছি। আমি যতগুলো মানুষের কাছে গেছি, আমার মনে হয় যে শতভাগ না, মানে প্রায় 95 ভাগের মানুষের উপরে মানুষ বলার আগে বলেছে, "আমি তো এই বিষয়টা জানি, আমি এই বিষয়টা জানি, আমাকে বোঝাতে হবে না, আমি বুঝেছি, আমি আমাদের পরিবারকে বোঝাচ্ছি।" যে বোঝে না, যারা বোঝার ভাব, মানে না বোঝার জন্য ভাব ধরে আছে, তাদেরকে যে একটু বোঝান। তো এর থেকেই প্রমাণিত হয়, কারণ আমরা যে সাধারণ মানুষের কাছে যেভাবে গিয়েছি, এটা স্বতঃস্ফূর্ততার মাধ্যমে প্রমাণিত হয়। বাংলাদেশের মানুষ অলরেডি সেটা নিজেদের মনে স্থাপন করে নিয়েছে। বিএনপি যা বলেছে, বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, অবশ্যই সেগুলি পূরণ করবে। যে আমাদের নেত্রী যে নির্যাতনের শিকার হয়েছেন, যে কষ্ট স্বীকার করেছেন, আমাদের নেতা যে এই 17 বছর ধরে দেশের বাইরে রয়েছেন, ওনার এই ত্যাগ নির্যাতনের কাছে আমাদের নির্যাতন বা নিপীড়ন কষ্টটা আমাদের কাছে অনেক ছোট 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 মনে হয়।
ছোট মনে হয়। তো এই জন্য ওনার প্রতি আমাদের আস্থা বিশ্বাসটা এত বেশি পরিমাণে, উনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য আমরা উদগ্রীব হয়ে আছি। উনি যাকেই দিবেন, যেভাবেই বলবেন, সেভাবেই আমরা কাজ করব। সেটার জন্যই আমরা একদম মানে মানসিকভাবে সমস্তভাবে প্রস্তুতি নিয়েছি। আমরা আমাদের দলের কাজটা ওই যে বললাম না যে 31 দফাটা আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। অনেকে অথবা 31 দফার বিভিন্ন বিষয়গুলি আছে, অনেকে হয়তোবা এরকম শর্ট প্যাটার্নে লেখা আছে, হয়তোবা অনেকে এটার বিশদভাবে এটা বুঝতে পারছে না। সেজন্যই আমরা আসলে সেই মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমাদের দল কি করতে চায়, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যদি মানুষের ভোটে বিএনপি নির্বাচিত হয় কি করবে, সেটা আমরা মানুষের কাছে তুলে দিচ্ছি। ইনশাল্লাহ অভূতপূর্ব সাড়া পেয়েছে। আমরা অপেক্ষা আছি কবে নির্বাচন হবে, কবে মানুষ ভোট দিয়ে জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করবে, সেই প্রত্যাশাই যেমন আমাদের আছে এবং আমরা উদগ্রীব হয়ে আছি কবে ভোট দিব। এটাই আমাদের কাছে মূল লক্ষ্য। ভোট দিব, নিরপেক্ষ সুন্দর পরিবেশে ভোট হবে, মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, সেটার জন্য আমরা দীর্ঘ 16-17 বছর লড়েছি। অর্থাৎ সেটা প্রতিষ্ঠিত হয় আমাদের কাছে সবচেয়ে বড় আশা পূর্ণ হবে বলে আমরা অন্তত বিশ্বাস করি। ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত চিন্তা চেতনা এগুলো আমাদের মাথাতেই নেই। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।